সমরাস্ত্র কারখানায় নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা ২২০টি। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ শূন্য পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানটি ২০ ক্যাটাগরি পদে মোট ২২০ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথম পদের নাম অফিস সুপারিনটেন্ডেন্ট, পদ সংখ্যা ৩টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড থেকে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা। দ্বিতীয় পদের নাম উপসহকারী কেমিস্ট, পদ সংখ্যা ১টি, বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগে বা সমমানের ডিগ্রি, বেতন স্কেল ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। তৃতীয় পদের নাম সিনিয়র সহকারী, পদ সংখ্যা ২টি, যোগ্যতা স্নাতক পাস, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। চতুর্থ পদের নাম সুপারভাইজার, পদ সংখ্যা ২টি, স্নাতক পাস, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পঞ্চম পদের নাম সিনিয়র টেকনিশিয়ান, পদ সংখ্যা ৬টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পাস, বেতন স্কেল ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। পদ সংখ্যা ষষ্ঠ পদের নাম গেট ইন্সপেক্টর, পদ সংখ্যা ৩টি, যোগ্যতা স্নাতক বা সমমান পাস। সপ্তম পদের নাম অফিস সহকারী বা কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ২৩টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পাস। অষ্টম পদের নাম ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ৪টি, যোগ্যতা রসায়ন পদার্থবিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পাস, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। নবম পদের নাম গোডাউন কিপার, পদ সংখ্যা ৬টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। দশম পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা ৩টি, যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস এবং ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ১১তম পদের নাম স্কিল টেকনিশিয়ান, পদ সংখ্যা ৭টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। ১২তম পদের নাম টেকনিশিয়ান, পদ সংখ্যা ৪টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস এবং ১৩তম পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ৩টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস। ১৪তম পদের নাম জুনিয়র টেকনিশিয়ান, পদ সংখ্যা ৬৪টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস এবং ১৫তম পদের নাম ফায়ারম্যান, পদ সংখ্যা ৪টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পাস, উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি, অগ্নি নির্বাপক অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ১৬তম পদের নাম টেকনিক্যাল হেল্পার, পদ সংখ্যা ৬৬টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস এবং ১৭তম পদের নাম আরদালি, পদ সংখ্যা ১টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস। ১৮তম পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৪টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি।
১৯তম পদের নাম লেবার, পদ সংখ্যা ১০টি, অষ্টম শ্রেণী পাস। ২০তম পদের নাম পরিচ্ছন্ন কর্মী, পদ সংখ্যা ৪টি, অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। যেভাবে আবেদন করতে হবে, আগ্রহী প্রার্থীগণ ওয়েবসাইটে ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটের ঠিকানাটি হলো www.bof.teletalk.com.bd, www.bof.teletalk.com.bd। এই ওয়েবসাইট থেকে ফর্ম পূরণের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি, ফি জমা দেওয়ার তারিখ এবং বিস্তারিত সব এই লিঙ্কেই জানতে পারবেন। আবেদনের ফি প্রথম এবং দ্বিতীয় পদের জন্য আবেদন ফি বাবদ ১৬৮ টাকা, ৩ থেকে দশম পদের জন্য ১১২ টাকা এবং ১১ থেকে ২০তম পদের জন্য ৫৬ টাকা আবেদন ফি টেলিটক নাম্বার থেকে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় ১৭ মার্চ ২০২৫। এই পদে আবেদন করতে পারবেন ১৭ মার্চ ২০২৫ পর্যন্ত। তো এইরকম নিত্য নৈমিত্তিক চাকরির বিজ্ঞপ্তিগুলো আমাদের ওয়েবসাইটে পেতে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন www.chakrikhobar.com।